ফোন ভেঙে গেছে, মন খারাপ, সেই জন্য একটু সেজে নিয়েছি, সেজে নিয়ে চলে এসেছি পার্সেল ওপেন করতে। তো এইটা তোমাদের মানে খুব ডিমান্ডিং একটা পার্সেল, মানে তোমরা এটার জন্য মানে এটা লিঙ্ক চেয়েছি, আমাকে পাগল করে দিয়েছে। এবার ভাবছো যে না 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 এইটা তো নয়, অ্যাকচুয়ালি এই যে এটার জন্য তোমরা লিঙ্ক চেয়েছি, আমাকে পাগল করে দিয়েছো। আমি অনেক কাউকে লিঙ্ক দিয়েছি, বাট সবাইকে দিয়ে উঠতে পারিনি, মানে কমেন্টে গিয়ে গিয়ে। বাট এটার লিঙ্ক আমি দিয়ে দেবো কমেন্ট সেকশনে পিন করে, তোমরা ওখান থেকে গিয়ে বাই করতে পারো। আর কালকের যে ভিডিওটা পোস্ট করেছিলাম সানভিস ক্রিয়েশন থেকে, তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, অনেকে পছন্দ করেছো, অনেকে ফোন করে করে আমাকে পাগল করে দিয়েছো। আর আমি ড্রেসটার অর্ডার অলরেডি মানে দিয়ে দিয়েছি, ওকে বলেই দিয়েছি। ও 10 থেকে 15 দিন সময় চেয়েছে, বলেছে 10-15 দিনের মধ্যে আমি রেডি করে নিয়ে চলে আসবো, ঠিক আছে? তোমরা কেউ টেনশন করো না, ওই ড্রেসটা তোমরা সবাই পেয়ে যাবে, ওকে? আর যারা আমাকে ফোন করেছিলে তাদের জন্য কিন্তু আমি বলে দিয়েছি, চিন্তা করো না। আর তোমরা যারা সানভিস ক্রিয়েশনকে এখনও ফলো করোনি, ফলো করে রাখো, কিন্তু সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন নিয়ে আসে, ভীষণ বিউটিফুল, তোমরা ওখান থেকে বাই করতে পারো। আর আমিও বাই করছি, আরও করবো, ঠিক আছে? তো চলো, এই ড্রেসটা কিন্তু আমি meesho থেকে নিয়েছি, ঠিক আছে? তো এই ড্রেসের এই কালারের ড্রেসটা আমার ভীষণ ভালো লেগেছে, ভীষণ মানে কমফোর্ট ফিল করেছি, পরে আরাম, তো সেই জন্য আমি ওই ড্রেসেরই এটা ব্ল্যাকটা অর্ডার করেছি। তো তোমাদের সামনেই ওপেন করছি, দেখো এটা কেমন। আমার মন না বেশিক্ষণ খারাপ থাকে না, মানে হয়তো একটুখানি মন খারাপ হলো, তারপরে আবার মন ভালো হয়ে যায়। নিজের মনকে নিজেই আমি ভালো করে নিই, যে কোনো একটা কাজের মাধ্যমে ভালো করেই নিই। এই যে এটা আমি অফারে নিয়েছিলাম, এটার দাম কিন্তু অফারে মানে কি কিছুদিন আগে সেল গেল না, 19 তারিখে meeshoতে সেল চলছিল, ওই সেলের মধ্যে আমি এটা নিয়েছিলাম। এটা আমি খুব কম দামে পেয়েছি, এটা আমি পেয়েছি বোধহয়। কাপড় নিয়ে কোনো কথা হবে না, কাপড় অসম্ভব সুন্দর সফট একটা কাপড়। এই যে রেয়নের আছে, রেয়নের মানে সফট যেটা সেইটাই হচ্ছে এটা। আর এই হচ্ছে এই যে কোয়াড সেট, আমি বলতেই ভুলে যাচ্ছি, এটা কোয়াড সেট, ঠিক আছে? এই হচ্ছে টপটা, ঠিক আছে? তো এটা আমি একবার পরে তোমাদেরকে দেখিয়ে দিই, তোমাদের যদি ভালো লাগে অবশ্যই বাই করো, কমেন্টে আমি লিঙ্কটা পিন করে রাখছি, ঠিক আছে? চলো ড্রেসটা পরে আসি।
है नाम तेरा है।
এই যে এই হচ্ছে কোয়াড সেটটা, ঠিক আছে? কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা এটা চোখ বুজিয়ে বাই করতে পারো। দেখো দামও বেশি নয়, বাট এটা কিন্তু পরে ভীষণ আরাম পাবে তোমরা। আর এটা পরে সব জায়গায় যেতেও পারবে, কোনো অসুবিধা নেই। হাতা টাতা সবই খুবই সুন্দর। তো এটা তো একরকম কালার ছিল, আর এবারে আবার ব্ল্যাকটা নিলাম, কারণ এটার দামে কম কিন্তু মানে অনেক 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 ভালো, তো সেই জন্য এটা নিলাম। কেমন হয়েছে কমেন্ট করে জানিও। বেশি বকবক করবো না আজকে, মানে একটু তো স্যাড আছি, একটু হলেও তো স্যাড আছে, নিজের গালে যতই স্মাইল রাখি, আমার এমনিই সবসময় 32 পাটি দাঁত বেরিয়ে যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো যাই হোক, দাঁত তো বার হতেই থাকবে। তো বলো কেমন লাগছে? আর কমেন্ট সেকশনে লিঙ্ক দিয়ে দিচ্ছি, তোমরা বাই করে নাও, ওকে? চলো।